চৌত্রিশ বছরের সিপিএম পঁয়ষট্টি হাজার কারখানা বন্ধ করেছিল। আমাদের নেত্রী তিনি ঘোষণা করে দিয়েছেন তিন দিন আগে, রাজ্যের তৃণমূল কংগ্রেসের সরকার একুশ লক্ষ দশ হাজার গ্রামীণ শ্রমিকের পাওনা একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসের দিন তাই মিটিয়ে দেবেন। প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে সেই টাকা চলে যাবে। সরকারি অফিসে এসে ফেডারেশন, আর বাড়িতে গিয়ে বিজেপি, বাড়িতে গিয়ে সিপিএম। বাংলার মানুষ তৃণমূলের সঙ্গে, মমতা ব্যানার্জির সঙ্গে, আর কোথাও নেই, আর কোথাও নেই। বাংলার শ্রমজীবী মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে। তারা দেখেছে, Mamata banerjee পথ দেখিয়েছেন, আমরা কোনো শ্রম দিবস নষ্ট করব না, আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেব। তাই ভারতবর্ষের মধ্যে ইন্ডাস্ট্রি তৈরি করার গন্তব্যস্থল এখন পশ্চিম বাংলা। ক্ষুদ্র মাঝারি কুটির শিল্পে বাংলা এখন ভারতবর্ষের এক নম্বর। এক লক্ষ এক কোটি পঁয়ত্রিশ লক্ষ মানুষকে কর্মসংস্থান দিয়েছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এমএসএমই দপ্তর। এ কি ভাবা যায়? সেই বাংলাকে সব দিক থেকে আর্থিকভাবে গলা টিপে তাকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। একশো দিনের কাজ আমরা পাঁচবার ভারতবর্ষে প্রথম হয়েছি। শ্রম দিবস তৈরি আমরা উনত্রিশ কোটি তিরিশ কোটি পেরিয়ে গেছি। টাকা খরচ আমরা পাঁচবার ভারতবর্ষে হাইয়েস্ট। আমি প্রশ্ন রাখতে চাই কেন্দ্রীয় সরকারকে, যে কেন্দ্রীয় সরকার, যে বিজেপির সরকার মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার সরকারকে পাঁচবার প্রথম পুরস্কার দিয়েছে, সেই কেন্দ্রীয় সরকার হঠাৎ কি হলো, বাংলার টাকা বন্ধ করে দিল। একুশ লক্ষ দশ হাজার, একুশ লক্ষ দশ হাজার বাংলার গ্রামীণ শ্রমিক। রাজনীতির রং বাছাই নয়, ধর্ম বর্ণের লড়াই নয়, একুশ লক্ষ দশ হাজার মানুষকে দু বছর চার মাস তার পাওনা টাকা দেয়নি, সাত হাজার পাঁচশো কোটি টাকা।
আমাদের নেত্রী প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, চিঠি দিয়েছেন। আমাদের নেতা Abhishek banerjee তিনি দিল্লিতে তিনি সংগ্রাম করেছেন, অবস্থান করেছেন, রাজভবনের সামনে অবস্থান করেছেন, গণতান্ত্রিক পদ্ধতিতে জাতীয়তাবাদী ধর্ম নিরপেক্ষ চেতনায় তিনি আন্দোলন করেছেন, একটা পয়সা আসেনি। আমাদের নেত্রী আমাদের নেত্রী তিনি ঘোষণা করে দিয়েছেন তিন দিন আগে, রাজ্যের তৃণমূল কংগ্রেসের সরকার একুশ লক্ষ দশ হাজার গ্রামীণ শ্রমিকের পাওনা একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসের দিন তাই মিটিয়ে দেবেন, প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে সেই টাকা চলে যাবে। আজকে নিশ্চিত হয়ে গেছে, আজকে নিশ্চিত হয়ে গেছে যে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার সরকারকে কেন্দ্রের সরকার এক লক্ষ পনেরো হাজার কোটি টাকা দেয়নি, সাত হাজার পাঁচশো কোটি টাকা একশো দিনের কাজের দেয়নি, সাড়ে আট হাজার কোটি টাকা এগারো লক্ষ ছত্রিশ হাজার মানুষের বাড়ির ছাদ তৈরির টাকা দেয়নি, বাংলার গ্রামে গ্রামে রাস্তা তৈরির আট হাজার কোটি টাকা দেয়নি, মিড ডে মিলের টাকা দিচ্ছে না, সর্বশিক্ষা অভিযানের টাকা দিচ্ছে না, লেবার ওয়েলফেয়ারের টাকা দিচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, যতই ধাক্কা দাও, যতই অপমান করো, যতই টাকা বন্ধ রাখো, আমার নাম মমতা ব্যানার্জি, আমি বাংলার মানুষকে কষ্ট দেব না, দেব না, দেব না, আমি তাদের পাশে থাকবো। সারা বিশ্ব তাকে স্যালুট করছে। কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, ঐক্যশ্রী, সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে দাঁড়িয়ে সাহায্য, আদিবাসী তফসিল, মা বোন কার পাশে নেই?
জায়গা নেই,
লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বাহাত্তরটা প্রকল্প তিনি বাংলার মাটিতে বাংলার মানুষের পাশে ছড়িয়ে দিয়েছেন। সেই মহিলাকে, সেই নেত্রীকে আরো ধাক্কা দেওয়ার চেষ্টা হচ্ছে।
ও দিদি
তিনি বলেছেন, আমাকে তুমি যতই মারবে, যতই ধাক্কা দেবে, Mamata Banerjee লাখো লাখো তৈরি হবে বাংলার মাটিতে, বাংলাকে ধ্বংস করা যাবে না। আমি তাই শ্রমজীবী মানুষের কাছে হাত জোড়ো করে আবেদন করব, রুখে দাঁড়ান। বাংলার নেত্রী মমতা ব্যানার্জির কথা, বাংলার নেতা Abhishek banerjee র কথা তুলে ধরুন গ্রামে গঞ্জে শহরে কারখানার গেটে। আর সরকারি কর্মচারী বন্ধুদের বলবো, ভাই বোনেদের, যে জটিল আবর্ত তৈরি করেছিল কোঅর্ডিনেশন কমিটি, বারোই জুলাই কমিটি, বামপন্থী সংগঠন, তাকে ছিঁড়ে বেরিয়ে এসে জাতীয়তাবাদী ফেডারেশনের সংগঠনকে মজবুত করুন, মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়ান, সরকারি কাজকে ত্বরান্বিত করুন। এটাই আমাদের শপথ। দোলা দেবী আছেন, ঋতু আছে, যোগ্য নেতৃত্ব শ্রমজীবী মানুষের নেতৃত্ব দিচ্ছে। আপনারা মনে রাখবেন একটা ডেটা, চৌত্রিশ বছরের সিপিএম পঁয়ষট্টি হাজার কারখানা বন্ধ করেছিল, আর চৌত্রিশ বছরে সিপিএম পার্টি অফিসে পঁচাত্তর হাজার হোল টাইমার নিয়োগ করেছিল। সিপিএম এর অফিসে পঁচাত্তর হাজার হোল টাইমার, আর সিপিএম এর আমলে পঁয়ষট্টি হাজার কারখানা বন্ধ। This was a situation. আমি আমি ভিকটিম। সরকারি কর্মচারীরা কিভাবে সরকারের কাজকে প্রভাবিত করে জনগণের কাছ থেকে সরিয়ে দলের কাজে ব্যবহার করত, তার নাম কোঅর্ডিনেশন কমিটি, তার নাম বারোই জুলাই কমিটি। এখন বিজেপির নেতৃত্বে কিছু কিছু ফুটফাট ফুটফাট করছে, এমন কিছু নেই। আমি ফেডারেশনের ভাই বোনেদের বলবো, শুধু ট্রান্সফার পোস্টিং এর জন্য ফেডারেশন নয়, সরকারি অফিসে এসে ফেডারেশন আর বাড়িতে গিয়ে বিজেপি, বাড়িতে গিয়ে সিপিএম, এই সব চলিবে না, চলিবে না, চলিবে না। ফেডারেশন মানে ফেডারেশন, ফেডারেশন মানে মমতা ব্যানার্জি, ফেডারেশন মানে আমাদের মুখ্যমন্ত্রী, ফেডারেশন মানে আমাদের সরকার, ফেডারেশন মানে আমাদের নেতা Abhishek banerjee. আপনারা সুসংগঠিতভাবে এত সুন্দরভাবে কষ্ট করে এই অবস্থান ধর্ম ধর্ণা মঞ্চে এসছেন। আমি অবনত মস্তকে আপনাদের সবাইকে নমস্কার জানাই, প্রণাম জানাই, ভালোবাসা জানাই, জাহার জানাই, সালাম জানাই। আমাকে দোলা দেবী আমাকে একটু আগে বলতে দিয়েছেন বৈশ্বানর, কারণ ঋত আমাকে আজ মুখ্যমন্ত্রী তিনটি গ্রামীণ দমকল কেন্দ্রের উদ্বোধন করবেন, একটা আছে আমার বিধানসভা সবঙ্গে। ভাবুন, গ্রামে গ্রামে পর্যন্ত তিনি দমকল কেন্দ্র করে দিচ্ছেন। কোথায় পাবেন এমন মুখ্যমন্ত্রী, এমন নেত্রী? আগামী দিনে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ভারতের নেত্রী হবেন, ভারতবর্ষকে পথ দেখাবেন। এটাই হোক আমাদের ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা, আর আমাদের আন্দোলনের মূল হাতিয়ার মমতা ব্যানার্জি। আরো জোরে, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, Abhishek banerjee, আইএনটিটিইউসি, সরকারি কর্মচারী ফেডারেশন। বন্দে মাতরম।